কিভাবে ব্যবসা করবেন, কিভাবে কাজ শুরু করবেন, সেলাইয়ের কাজ জানেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার একটা জামা সেলাই করব। আর আমি আসলে নতুন একটা ব্যবসা শুরু করছি, 5-6 মাস হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারাও যদি সেলাইয়ের কাজ জানেন, আপনারাও মানে সেলাই করে উপার্জন করতে পারেন। আবার তার পাশাপাশি পরিচিত মানুষ থাকলে আপনারা থ্রি পিস এনে বিক্রি করতে পারেন। আমার তো এখন থ্রি পিস স্টকে নাই, এই কারণে আর কি আমি কিছুদিন একটু সমস্যাতে আছি, এই কারণে আনতে পারতেছি না। কিছুদিন পরে আমি আনবো, তখন আপনাদেরকে ভিডিওতে আমি থ্রি পিস দেখাবো। এবং যারা থ্রি পিস নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, নিশ্চিতভাবে কোনো চিন্তা না করে নিতে পারেন, বিশ্বাস রেখে যে ভালো হবে না খারাপ হবে। হয়তো অনেকে ভাবে, স্বাভাবিক, আমিও একসময় ভাবতাম, কিন্তু আমার বিশ্বাস আপনারা একবার নিলে দ্বিতীয়বার আমার কাছে আসবেন। তো আমি তো এখন আমার কাছে থ্রি পিস আমি মানে নতুন থ্রি পিস নাই, এই কারণে আমি থ্রি পিস দেখাচ্ছি না। আমি আমার একটা থ্রি পিস সেলাই করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি। এই থ্রি পিসটাও আমি আমার নিজের ব্যবসা থেকে রাখছি বলতে আমি মানে বাইরে থেকে আমি কিনে আনবো, তো আমার থ্রি পিস আমি রেখে আমি টাকাগুলো ওই জায়গায় দিতে পারলে আমার ওইটা ভালো না, এই কারণে আমার এটা পছন্দ হচ্ছে। আমার জিনিস আমার কাছে থাকবে আরও ভালো। আমার বাইরে থেকে যাইয়া কষ্ট কইরা টাকা বেশি দিয়া আনারটা। আমার এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সামনে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। এখন আমি তো ভিডিও দিতে পারতেছি না, একটু সমস্যাতে আছি, আস্তে আস্তে শুরু করছি। আলহামদুলিল্লাহ সামনে আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর এখনও যারা একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা দেখে আপনাকে কি উপকার আসছে বা আমার ভিডিওটাতে আপনাদের যদি মানে কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, এবং কী বিষয়ে আপনারা কিছু জানতে চান কি না, বা আমার কি কোনো ভুল হচ্ছে কি না। বিভিন্ন বিষয়তে বিভিন্ন রকমের মতামত থাকে, শুধু খারাপ মন্তব্য না কইরা আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আজকে এই পর্যন্ত ভিডিওটা, আমি আর এখন বেশি কথা বলবো না। আমার জামাটাও সেলাই করা হয়েছে। সবাই ভালো থাকবেন।